নমস্কার, কেমন আছেন সবাই? আশা করব সকলে বেশ ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজ আবারও এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি বানাবো গাজরের হালুয়া। তার জন্য প্রথমেই 4টা বড় সাইজের গাজর ভালো করে ধুয়ে তারপরে চোকাটা ছাড়িয়ে নিয়েছি। তারপরে এখানে আমি গাজরগুলো গ্রেট করে নিয়েছি গ্রেটার দিয়ে, ভালো করে বেশ পাতলা পাতলা করে গ্রেট করে নিয়েছি। আর তারপরে এখানে আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দেবো বড় চামচের 1 চামচের মতো ঘি। তো এখানে আমার ঘি গরম হয়ে গেছে। এরপর আমি এক এক করে গাজর যেটা গ্রেট করে রেখেছি সেটা এক এক করে গরম ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তারপরে আমি এটা এখন গাজরটা 4-5 মিনিটের মতো ভালো করে ভেজে নিয়ে দুধ দিয়ে দেব। তো এখানে আমার গাজরটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচের গ্লাসে মাপে 1 গ্লাস দুধ। এটা আমি পুরো দুধটাই গাজরের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে একটু নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে দেবো যাতে ভালোভাবে গাজরটা সেদ্ধ হয়ে যায়। তো 10 মিনিট পর খুলে দেখি বেশ গাজরটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এতে চিনি দিয়ে দেবো। আমি একটু বেশি পরিমাণে মিষ্টি দিয়েছিলাম, আপনারা আন্দাজ মতো দেবেন, যে যেমন চিনি খান আর কি। আমি একটু বেশি পরিমাণেই দিয়েছিলাম, যেহেতু গাজরের হালুয়া একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। সবাই তো আর মিষ্টি পছন্দ করে না, হয়তো হালকাও খেয়েও পছন্দ করে, তার জন্য আমি একটু বেশি পরিমাণেই মিষ্টি দিয়েছি। আপনারা চাইলে কম দিতে পারেন। তারপরে আমি চিনি দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো এলাচ ভালো করে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি ফ্লেভার বাড়ানোর জন্য। তারপরে আমি এখানে দিয়ে দিলাম 2 চা চামচ আমুল দুধের গুঁড়ো। এখানে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। বেশ জলটা শুকিয়ে আসবে, তারপরে আমি গাজরের হালুয়াটা নামিয়ে নেব।
তো এখানে আমার গাজরের হালুয়া প্রায় হয়ে এসছে। আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে একটু কিশমিশ দিয়ে নামিয়ে নেব। আপনারা চাইলে আরও অন্যান্য সব ড্রাই ফ্রুটস দিতে পারেন। আমার কাছে কিশমিশ ছিল তাই আমি কিশমিশটাই দিয়েছি। তো আজকে আমার এই গাজরের হালুয়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। চলুন আজ তাহলে আসি, দেখা হচ্ছে আবারও নেক্সট একটা ভিডিওতে।